খুশির ঈদের ছুটিতে বাঁধন ছাড়া উচ্ছ্বাস, উপচে পড়া ভিড় দীঘা সমুদ্র সৈকতে। জোয়ারের সময় সমুদ্র স্নানে বাড়তি সতর্কতা প্রশাসনের। ঈদের ছুটিতে বাঁধন ছাড়া উচ্ছ্বাস, উপচে পড়া ভিড় দীঘা সমুদ্র সৈকতে। খুশির ঈদ, তারপর শনি রবি উইকেন্ড। ফলে একদিকে উইকেন্ডে বাড়তি, সঙ্গে পাওনা ঈদের লম্বা ছুটি। ঈদের ছুটিতে দীঘা সমুদ্র সৈকতে বাড়তি সতর্কতা অবলম্বন করেছে প্রশাসন। শীত, গ্রীষ্ম, বর্ষা, বসন্ত সব ঋতুতেই দীঘা তার রূপ সৌন্দর্য মেলে ধরে। দীঘার এই রূপ সৌন্দর্যে বারবার আকৃষ্ট হন পর্যটকেরা। তাই তো সব ঋতুতেই দীঘা পর্যটকদের কাছে সমান মোহময়ী। মোহময়ী দীঘার রূপে আকর্ষিত হয়ে প্রতি ঋতুতেই পর্যটকের ঢল নামে দীঘায়। যে কোনো উৎসব বা উইকেন্ডের ছুটিতে মন্দারমণি, তাজপুর, শঙ্করপুর, দীঘায় নেমেছে পর্যটকদের ঢল। ঈদেও দীঘা সহ মন্দারমণি, শঙ্করপুর সমুদ্র সৈকত পর্যটনগুলিতে পর্যটকদের ঢল। এই ঈদ উৎসব ঘিরে সতর্ক রয়েছে প্রশাসন। জোয়ারের সময় সমুদ্র স্নানে বাড়তি সতর্কতা অবলম্বন করেছে প্রশাসন। সমুদ্র সৈকতে পর্যাপ্ত পরিমাণ রয়েছে নুলিয়ারা।